প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম প্রতিধ্বনি। আমি কবিতাটি লিখেছিলাম 23/8/2022 খ্রিস্টাব্দে। আমার এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শোলক এর 33 পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। তোমার নিকটজনের বিরুদ্ধে কুৎসা রটাও তুমি রন্ধে রন্ধে, সেটাই আবার ঘুরে ফিরে আসে বিদ্ধ তীরের ন্যায় তোমার কাছে। যখন তুমি যন্ত্রণায় আহত হও, কিন্তু ওসব তখন যে নিরুপায়, কারণ তোমার রটানো কুৎসা প্রতিধ্বনি হয়ে ঘুরে ফিরে আসা। মজা নিয়েছ যখন সৃষ্টি করে, ওটাতেই সর্বনাশ হতে পারে। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।